আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি, উনি আমার অত্যন্ত প্রিয় একজন পেশেন্ট, প্রিয় একজন মানুষ, আব্দুর রাজ্জাক সাহেব। বাড়ি হচ্ছে বগুড়া। সে নিয়মিতভাবে ফুটবল খেলে থাকেন এবং ঢাকা সেকেন্ড ডিভিশনের ফুটবল খেলোয়াড়। আজ থেকে আট মাস পূর্বে ওনার হাঁটুর এসিএল লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি আর্থ্রোস্কোপিক্যালি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে। তো আমরা শুনবো রাজ্জাক সাহেবের কাছে যে আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন, এখন খেলাধুলা পারতেছেন কিনা, সব বিষয়েই আমরা রাজ্জাক সাহেবের কাছে শুনবো। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। তো আমরা যাচ্ছি রাজ্জাক সাহেবের কাছে। আচ্ছা রাজ্জাক সাহেব, আপনার কি সমস্যা ছিল, কিভাবে হয়েছিল সমস্যা,
জি স্যার। আমার সর্বপ্রথম আপনার ফুটবল খেলতে গেমের ভেতরে পড়ে গেছিলাম মাঠের মধ্যে, যায় এসিএল ছিঁড়ে যায়। আঘাত পাওয়ার পরে আপনার ফুলে যায়, তারপরে ওষুধ টষুধ খাওয়ার পরে ব্যথা কমে যায়। তারপরে আপনার দৌড়াতে পারি না, গেম খেলতে পারি না, সমস্যা হয়।
কি হয়, কি সমস্যা হইতো, আর কি হইতো?
হাঁটু লক হইতো, হাঁটু লক হইতো,
সরে যেত, ঘুরে যেত, মানে ব্যালেন্স থাকতো না।
ঘুরে যেত, ব্যালেন্স পাইতাম না।
পরে
তারপরে আমি ঢাকায় আসি, পুলিশের ন্যাশনাল টিমের প্লেয়ার আলামিন ভাই, টাঙ্গাইল বাসা, ওনার মাধ্যমে আপনার আরিফ স্যারের কাছে আসি। ওখানে এসে
হ্যাঁ, আলামিনেরও তো ওই বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে অপারেশন করে দিছি এবং সে নিয়মিতভাবে এখন জাতীয় দলে আবার খেলা খেলা খেলতেছে আর কি, এবং খুবই ভালো পারফর্ম করতেছে।
ওনার মাধ্যমে চলে আসি এখানে ঢাকা mirpur দশে Aalok হাসপাতালে এসে স্যারের সাথে দেখা করে আমাকে অপারেশন করার পরামর্শ দেয়। তারপরে আমি করি। এখন আমার আট মাস বয়স হয়েছে অপারেশন করার।
আট মাস হয়েছে।
এখন আমি মাঠে দৌড়াতে পারছি, বল খেলতে পারতেছি, আমি এখন জিম করতেছি। মোটামুটি আগের থেকে একটু
আর কি অবস্থা, থাইটা দেখাতে দেখি, টাইট করে দাঁড়ান। হুম, হ্যাঁ, হুম, কোন পায়ে অপারেশন হয়েছে তো বোঝাই যাচ্ছে না।
অনেক বাম পায়ে বাম পায়ে
হ্যাঁ, দুইটাতে একই রকম মনে হচ্ছে।
অনেক রিকভারি হয়েছে।
হুম হুম, বসেন তো, এখানে বসেন। হ্যাঁ, একটা সময় তো মনে হয়েছিল যে এখান থেকে মনে হয় বেরিয়ে আসা যাবে না, কি হবে।
আমি আর কাম ব্যাক করতে পারবো না এরকম আমার মনে, মানুষ ভয় দেখাতো, অনেক কিছুই করতো, আর জীবনে ফুটবল খেলতে পারবে না, দৌড়াতে পারবে না, পঙ্গু হয়ে যাব।
হুম,
এখন মোটামুটি ইনশাল্লাহ আরিফ স্যারের মাধ্যমে অনেক রিকভারি হয়ে গেছে।
বাইরের দেশ থেকে যেরকম চিকিৎসা নিত, এখন বাংলাদেশে ঢাকাতে আরিফ স্যারের মাধ্যমে অপারেশন সাকসেসফুল হচ্ছে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে রাজ্জাক সাহেব আবার ফুটবল খেলায় ফিরে এসেছে এবং নিয়মিতভাবে ফুটবল খেলতেছে। এটা আল্লাহর রহমতে আমি মনে করি আল্লাহর হাজার কোটি শুকরিয়া। তো আমাদের দেশে লিগামেন্ট ইনজুরি যাদের হচ্ছে তাদের সম্পর্কে তোমার কোনো বক্তব্য আছে? যারা তো আমাদের দেশে অনেকে ভয় পায়, বিদেশ যেতে চায়, এখানে চিকিৎসা করতে চায় না, তাদের সম্পর্কে তোমার কিছু আছে?
তাদেরকে একটু যাচাই বাছাই করে ঢাকায় আসে আরিফ স্যারের কাছে পরামর্শ করে অপারেশন করলে অনেক ভালো হবে। বাইরের দেশ থেকে না করে বাংলাদেশে করলে অনেক উপকার। আমাদের আমার পরামর্শতেই নাটোরের নাইম ভাই এক মাস হয়েছে উনি অপারেশন করে গেছে আমার মাধ্যমে।
মাশাআল্লাহ। আসলে অপারেশন শুধু ভালো করলে হবে না, অপারেশনের পরবর্তী যে রিহ্যাব, যে ব্যায়ামগুলা, যে নিয়মগুলা, এটা পুরোপুরিভাবে ফলো করতে হয়। রাজ্জাক সাহেব অপারেশন পরবর্তী যে ব্যায়াম, যে রিহ্যাবের যে স্টেপ আছে সবগুলো ফলো করছে, এখন রেগুলার জিম করতেছেন, মাসেল বিল্ড আপ করে ফেলছেন, সেজন্য কিন্তু সে খুব দ্রুত কামব্যাক করতে পারছে খেলাধুলায়। তাই লিগামেন্ট ইনজুরিতে আপনারা যারা আছেন, আপনাদের টেনশনের কোনো কারণ নেই, নিশ্চিন্তে আপনারা চলে আসতে পারেন আমার এই সেন্টারে। কারণ এখানে হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইনজুরি হোক, মেনিসকাস ইনজুরি হোক বা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে এখানে বিশ্বমানের সেরা চিকিৎসা, সেরা সেবাটাই পেয়ে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।